বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থাকো। আমিও তোমাদের সবার পাশে আছি। বন্ধুরা দেখো, এখানে মাছ আনা হলো। এগুলি কি মাছ তোমরা চিনো নাকি? বলতে পারলাম না, কিন্তু আমাদের এখানে বলে যে এগুলি তেলাপিয়া মাছ। দেখো, আমি মাছটা কেটে ধুয়ে নেব এখন। দেখো বন্ধুরা, মাছটা কেটে ধুয়ে নিয়ে আসলাম, তারপর নুন হলুদ মেখে নিলাম। সবাই দেখতে থাকো। আমি মাছটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিলাম। তেলও গরম হয়ে গেল। তারপর দেখো, এখানে তেলের মধ্যে মাছটা ছেড়ে দিলাম। তোমরা সবাই দেখতে থাকো।
বন্ধুরা দেখো, এখানে আমি কড়াইয়ের মধ্যে মাছটাও তেলে দিয়ে দিলাম।
বন্ধুরা দেখো, এখানে আমার মাছ ভাজা রেডি হয়ে গেল। তোমরা সবাই দেখতে থাকো আমি কিভাবে মাছটা রান্না করি। দেখো, এখানে তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখো, এখানে কড়াইতে মশলা সব কিছু রেডি করে দিয়ে দিলাম। সরিষা, কাঁচা লঙ্কা, একটু মরিচের গুঁড়া, সব কিছু একসাথে দিয়ে দিয়েছি তেলে। মশলাটা কষানো হলে তারপর ঝোল দিয়ে দেব। তোমরা সবাই দেখতে থাকো।
বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেল।
তারপর দেখো, এখানে মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দেব। মাছও দিয়ে দিলাম।
দেখো।
বন্ধুরা দেখো, আমার তরকারিটা রান্না করা হয়ে গেল।
মাছ চচ্চড়ি বানালাম, হয়ে গেল আমার মাছ চচ্চড়ি রান্না। কেমন হয়েছে তোমরা সবাই দেখো, দেখে লাইক, যদি ভালো লাগে like, comment, share করে দিও। আর
বন্ধুরা দেখতে থাকো সবাই। দেখো, এখানে একটু ভাত ভেজে নিলাম। সকাল সকাল একটু ভাত ভেজে সবাই মিলে খেয়ে নিলাম। সবাই দেখতে থাকো ভিডিওটা, like, comment, share করে দিও। বন্ধু হয়ে আমার পাশে থাকো, আমিও সবার পাশে আছি। ভিডিওটা ফুল ওয়াচ করে দেবে সবাই।